বিচারহীনতার সংস্কৃতি, ওই যে একটা আইন, যে আইনটাকে আমরা সৃষ্টি করেছি মানুষের সম্ভবত ভালোর জন্য, তবে সেই আইনটাই সবচেয়ে বড় সমস্যা। নয় বছরে কিছু হয়নি, নয় দিনেও হয়ে যাবে যদি আমরা চেষ্টা করি, আমাদের সদ ইচ্ছা থাকে। আমরা নয় বছরে যেটা করতে পারিনি সেটা নয় দিনে করে দেখানো সম্ভব। আমরা চব্বিশে দেখেছি কিভাবে সম্ভব হয়েছে খুব দ্রুততার সাথে, কারণ আমরা জেনেছি, আমরা বুঝেছি, আমরা শেষ সীমানায় চলে গেছি। হয়তোবা বর্তমান পরিস্থিতিতে আমি গতকালের ঘটনাই বলি, জুলাই বিপ্লবের শহীদ একজন ভাইয়ের কন্যা তার বাবার কবর জিয়ারতে যান, সেখান থেকে আসার সময় ধর্ষণের শিকার হন। প্রত্যেকটা ধর্ষণের খবর যখন আমার কানে আসে তখন আমি মনে করি ওই যে তনু হত্যার বিচার আমরা পাইনি, এর সাথে প্রত্যেকটা ধর্ষণ সম্পৃক্ত। আর আমরা কুমিল্লার থেকে প্রত্যেকটা বিপ্লবে যেরকম অংশগ্রহণ করেছি, প্রত্যেকটা বিপ্লবে আমাদের সাহসী ভূমিকা ছিল, তনু হত্যার ব্যাপারেও আমরা অনেক ভূমিকা রেখেছিলাম। তবে কতটুকু করতে পেরেছি, বারবার রাজপথে কেন আমাদের ফিরে যেতে হয়? যে আইন আমাদের উন্নয়নে বানানো, যে আইন আমাদের স্বার্থে বানানো, সেই আইনকে বাস্তবায়ন করতে আমরা কেন বারবার রাজপথে ফিরে যাব? আমাদের তো রাজপথে ফিরে যাওয়ার দরকার নেই। তবে বাংলাদেশের সংস্কৃতি এবং আইনের যে একটা দুর্ব্যবস্থা, সেটার কারণে আমাদের বারবার যেতে হয়।